হুম।
এখন জানি না যে টিকিট কাটছো না কি কাটছো, হ্যাঁ ভালো কথা। এখন কথা হইলে গিয়া তুমি ওই আইয়া রাইতে মনে করো 12টা বাজে শেষ হইতো, এরপর সুন্দর করে যে 8টার টাইটা তুমি যাইতে ওই মাজার রোডের মাথার আইয়া ওখানে এক বুড়ি ছিল পানসা পাইতো, এমনি করে পানসা পাইতো। এ বুড়ির এই কইতো, এই খালা একটা পাটি দাও 5 টাকা দিই। ভাই গোলামের বুঝা দে যা, পাটি ভাড়া আর ঘুমাবি এনে 10 টাকা ভাড়া হইলে এনে যা থাক নাইলে জাগা। তুমি
ওই তুই কি আমার রাস্তার পোলাপান পাইছস? হ্যাঁ, আমার কি বাড়ি ঘর নাই? ওই হ্যাঁ, কবে ঘুমাইছি 5 টাকা দিয়ে আমি?
থাকলে ওন ঘুমাইতো কে? থাকলে ওন ঘুমাইতো। হ্যাঁ
কবে ঘুমাইছি না 5 টাকা দিয়ে?
এটা আরো মনে হয় যে 20-25 বছর আগে।
বেটা হন, আমার নাস্তা খাইতে বেটা 100-150 টাকা যায় নাস্তা খাইতে।
কোথায় কবে? এখন সে না যাইতে মানে খাইতে যায়, আগে তো আগে কয়টায় যেত?
একবারে ঠোসা দেবো। আগে আগে কটিয়ে যাইতো 50 টাকা লয়ে বইলে বেটা রুটি লইতাম 20টা।
হ্যাঁ ওই রুটি
আর হালুয়া রুটি আসলো আগে, ওই যে কি কি রুটি জানি কয় পেঁচাই না,
বেশি রুটি
এটি খাইতাম বেটা। কিছু দেখছো জীবনে?
না, এইখানে তো 5 টাকা ওই মহিলারা 5 টাকা দিয়ে পাটি ভাড়া লইতাম।
উল্টা পাল্টা কথা কইস না
জহির ভাই আরো কইছে আপনার বাইক না কয় কি কয় মামাই ছিল হচ্ছে যে পর্বত সিনেমা হলের টিকিট ব্ল্যাকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সমস্যা কি? টিকিট পেলে বেলা করতাম, সামনে কি কাজ না আমার?
হয়েছে কোন 10 টাকা দিয়ে টিকিট কাটতো, 50 টাকা করে বেচতো। মানে ওইটা মালিকের তেল মাজারাই পাটি বিছেই ঘুমাইতো।
পরে কি মাজারে পাড়ি বিছে ঘুমাইতো?
আচ্ছা কারণ স্যাপ দিয়ে মারো না তোর, ওই দাও আমি কথাটা কইতে দাও, কথাটা কইতে দাও। মনে করো ওই সময় গরুর মাংসের কেজি ছিল কত? কত?
150।
হ্যাঁ 60 টাকা, 60 টাকা কেজি ছিল।
আইটু
আর এখন হয়েছে কত?
850।
850। তাহলে ওই আমলের কথা আর এই আমলের কথা, তাহলে এইটাই যোগ দাও
এই যে যা খাবো না খাওয়ার আগে যা
না। এখন সে না তুমি কাউন্ট এটা বাড়ি করছো, এটা বুঝতে পারছি, জায়গা কিনছো তো পিলার ছাড়া বাড়ি করছো।
বাড়ি করছি তাও পিলার ছাড়া।
আগে তো মাজারের ভিতরে পাড়ি বিছিয়ে ঘুমাইতে, এটা মানুষের কই দাও যে পাড়ি বিছিয়ে ঘুমাইতা।
চুপ থাক।
এই মামুন ভাই, খাদক জহির বাইরে এইভাবে পচানোটা ঠিক হইতেছে না।
না পচান না, 71 সালে যে মামা না যুদ্ধের সময় মামা, হ্যাঁ রাজাকার ছিল,
রাজাকারের এই পাইছে সার্টিফিকেট।
হ্যাঁ রাজাকারের সার্টিফিকেট দেয় না তো মুক্তিযোদ্ধা দেয়।
এই আমি যুদ্ধ জীবনও দেখলাম না, আর তুই কস আমি যুদ্ধ রাজাকার ছিলাম, কেমনে দেখছিস তুই?
মানে যে টাইমে তুমি পাটি বিছিয়ে ঘুমাইছো ওই টাইমের কথা কইতেছ।
চুপ থাক, যা সব
ওই সময় যুদ্ধ হয়েছিল না মামা?
কথা কইস না।
আচ্ছা মামা একটা কথা কমু, শুনবা?
একটা মাইয়া পছন্দ হয়েছে তোমার লিগে, বিয়ে করবা?
কি করবো?
বিয়ে করবা?
দেহার মতো হইতে হইব, সংসারী হইতে হইব।
দেহের মতন মানে সংসারী মানে ওই যে ডান্স মান জিন্সের প্যান্ট ফোন পরিয়ে ডান্স করে ওইটি?
ওটি চলে না, ওটি চলে না।
হ্যাঁ, তাহলে কোনটি চলবো?
যেসব মাইয়া সংসারী, ঘরের সংসার বুঝে, হেডি লাগবো। আজকে আমার লগে থাকবো, কালকে তোমার লগে থাকবো, আরেকদিন যে বেটার লগে যাইবো না, পরকিয়া করতে কার ই।
এখন যদি তুমি মনে করো যে পাঁচটা ভাত কাপড় দাও, হ্যাঁ পাঁচটা জিনিস দাও, সোনা দাও,
ওই ভাই, আরে থামতে কইবেন?
স্বর্ণ দাও, চাইল দাও, গরুর মাংস কিনে দাও, তাহলে যাইবো কি লেগে?
হ্যাঁ ভাই কিছু কর না, ভাই করেন নিতে।
ও ভাই আমার কথা তো সলিড কথাই, তাহলে যাইবো কি লেগে? এই পর্যন্ত 30টা বউ গেছে গা মামুর।
30টা গেছে, আমি খাই বেশি দেখে 30টা গেছে।
ওই তো বাজার বোজার করিয়ে এনে যদি তুমি পেটটা ভরিয়ে খাও, ওই বেটি খাইবো কি? এইখান তো বাকছে রাইতের অন্ধকারে।
যাও, কালকেও একটা গেছে, কালকেও একটা গেছে।
হ্যাঁ কোন সময় মামা?
হাইঞ্জা গেল।
ওই যেটারে 3 দিন আগে বিয়ে করলো ওইটা?
হ্যাঁ,
তাহলে এ বন্ধু কয়টা গেল?
এই জন্য তো 35টা গেছে।
35টা গেছে,
এখানে লাস্ট সিদ্ধান্ত কি?
শেষ পর্যন্ত 40টা কি আবার দিছে।